একটা ছেলের একদম মাধ্যমিক থেকে বিএড পর্যন্ত টোটাল অ্যাসেসমেন্ট হতো 55 + 35 = 90, এই 90-র উপর ইন্টারভিউ লিস্ট হতো। আর বর্তমানে কত? বর্তমানে এই রিটেন এক্সামিনেশন 55টা কত করে দিল? 60, এটা 60 করে দিল, 5 নম্বর বাড়িয়ে দিল। একাডেমিক কত? 10, আগে কত ছিল? 35, একাডেমিকটা কমিয়ে দিল।
35।
আর এই 10 মার্কসটা কিসের উপর ভিত্তি করে পাবে? এই 10 মার্কসটা ভিত্তি করে পাবে গ্র্যাজুয়েশনের মার্কসের উপর ভিত্তি করে অথবা পোস্ট গ্র্যাজুয়েশনের মার্কসের উপর ভিত্তি করে। এবার এই 60 + 10 এই দুটো মিলে ইন্টারভিউ লিস্ট হবে, ইন্টারভিউ লিস্ট এই দুটো মিলে ইন্টারভিউ লিস্ট হবে, ইন্টারভিউ লিস্ট হবে এই দুটো মিলে। এবার এই তারপরে বাকি 30 প্রায়র ইন্টারভিউ লিস্টের পরে এই 1:, আগে যেটা 1:1.6 ছিল, 4 ছিল, এটা 1:1.6 হয়ে যাবে, অর্থাৎ 1:1.4 থেকে 1:1.6 হয়ে গেল।
4 ছিল।
অর্থাৎ জোন অফ কনসিডারেশন, আগে 100 জনের এগেনস্টে 140 জনকে ডাকা হতো, এখন 100টি ভ্যাকেন্সির সাপেক্ষে 160 জনকে ডাকা হবে, মানে কি 20 জন প্লাস ডাকা হবে।